আজকে যে আমার হাতে যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো কিন্তু আমি লেবু গাছে দেব। আমি মনে করি যে লেবু গাছে হচ্ছে স্ট্রং থাকাটা দরকার এবং কি ধরনের খাবার দেবো সেইটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি লেবু গাছের ভিডিও নিয়ে। আমি মানে ভাতের ভিডিও দিয়েছিলাম, ভাত কিভাবে দেবেন আপনারা, আর তখন বলেছিলাম যে ডিসেম্বর মাসেতে আমি একটা খাবার প্রয়োগ করি সেটা দেখাবো। অনেকেই বলেছিলেন যে কি খাবারটা দেবেন, আমরা অপেক্ষায় রইলাম, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। প্রথমেই বলি যে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা বলবেন, আমি যথাসাধ্য আমার মতো করে আমি চেষ্টা করি আপনাদের উত্তর দেওয়ার। বন্ধুরা দেখুন, আমি যেটা মনে করি যে অনেকেই বলেন যে লেবু গাছেতে আমরা খাবার দেব না, খাবারটা হচ্ছে গুরুত্বপূর্ণ, আমরা কি ধরনের খাবার দেব। আমি যেটা যেভাবে করি, আমার ছাদ বাগানে এগারোটা হচ্ছে মালটা গাছ আছে, আমি প্রচুর মানে ফল পেয়েছি এবছরেতে, ফুলও আমার গাছে এসেছে। আমি ভাতের যে ভিডিও করেছিলাম তাতেও দেখিয়েছি, এই ভিডিওতেও আপনাদের এক ঝলক দেখিয়ে দেব যে আমার কিভাবে ফল এবং ফুল এসেছিল। যে খাবারগুলো আমি দেব সেখানে যাতে নাইট্রোজেনযুক্ত খাবার না থাকে, সেটা হচ্ছে সবথেকে জরুরি, যে আমরা নাইট্রোজেনযুক্ত কোনো খাবার দেব না, কিন্তু খাবারটা আমরা দেব। আর আমরা খাবারটা দেওয়ার পর বন্ধুরা আর একটা লিকুইড দেবো, সেটাও আপনাদেরকে আজকে আমি দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না, স্টেপ বাই স্টেপ আমি কিন্তু দেবো। এবার ধরুন আমি যে খাবারগুলো দেবো সেইগুলো যদি আপনাদের কাছে নাও থাকে তাহলে কি খাবার দেবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনাদের দেখিয়ে দিলে আপনারা ওটাও যদি পনেরো দিন অন্তর অন্তর দিয়ে যেতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। এবারে আমরা এখানেতে আমাদের যে পাতা বেরোবে, যখনই আমাদের তো নতুন ডাল নিয়ে ফুল আসে, যখনই বেরোবে তখনই কিন্তু ভীষণ পোকার আক্রমণ হয়। এই মুহূর্তে আমরা গাছে কি কি ভাবে স্প্রে করব সেটাও কিন্তু আমি বলে দেব যে কোনটার পর কোনটা আমরা করব। তা আগে আমি বলি আমি যে কি ধরনের খাবারটা দিচ্ছি বন্ধুরা, আগে আমরা খাবারটা দেখে নিই, তারপর আমরা বলবো যে আমি বলবো আপনাদেরকে কি স্প্রে করলে যে এই খাবারের ঘাটতিগুলোও কিন্তু মিটবে। চলুন আগে খাবারটা কিন্তু কি দিচ্ছি গাছেতে আপনাদের পরপর আমি দেখিয়ে দেব। বন্ধুরা দেখুন, আমি একটা গাছে কিন্তু আপনাদের খাবার দিয়ে দেখাবো। আর এই নিম পাতাগুলো যে দেখছেন বন্ধুরা, এই নিম পাতা আমি দিইনি, আমার ওপরে একটি গাছ আছে উঠোনেতে, প্রচুর পাতা পড়ে সকালবেলাতে, মানে কি বলবো ঝাঁট দিতে দিতে আমার মাথাটা খারাপ হয়ে যায়। প্রথমে যেটা দেবো বন্ধুরা সেটা হচ্ছে, আমি কিন্তু রাসায়নিক দেবো এই মুহূর্তে। আপনারা যারা চাইবেন তারা কিন্তু অর্গানিক দিন, আমি কিন্তু মানে এই সময়টা অন্তত একবার রাসায়নিক দিই, কারণ আমার কাছে অর্গানিক নেই। অর্গানিক আমি অর্ডার করেছি, এখনও আসেনি, কিন্তু দেরি হয়ে যাবে বন্ধুরা আস্তে আস্তে, তাই আমি কিন্তু এই রাসায়নিকই দিচ্ছি। প্রথমে যেটা দেব সিঙ্গেল সুপার ফসফেট দেব।
আর এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আমরা কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার কিন্তু দেব না। আমি অনেক জায়গায় আমি দেখছি অনেকে বলছেন যে সর্ষের খোল ভিজিয়ে একটু পাতলা করে এটার সঙ্গে মিশিয়ে দিন। আমি বলছি আমার যেটা অভিজ্ঞতা সেটাই আমি আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু এটা কখনো করবেন না বন্ধুরা। আর এটা দেখুন, আমি আয়রনের জন্য হচ্ছে গেরু পাউডার ব্যবহার করি, কারণ হচ্ছে আমি এটা দিচ্ছি, আপনাদের কাছে না থাকলে আপনারা দেবেন না, আমি কিন্তু এটা ইউজ করে থাকি। এটা আমি দিয়ে দিলাম। এরপরে যেটা দেব সেটা হচ্ছে এগুলোখানে ম্যাগনেসিয়াম সালফেট বন্ধুরা, এটা দিয়ে দিলাম। আর দেখুন এই যে এইটা হচ্ছে মিউরেট অফ পটাশ, এটাকেই বলা হয় এমওপি বন্ধুরা। আর সাদা পটাশটাকে বলা হয় সালফার অফ পটাশ, এসওপি। এইটা দিলাম। এরপর এখানে যেটা দেব, আর বন্ধুরা বলে রাখি এখানে আর একটা কথা আপনাদেরকে, লেবু গাছে প্রচুর ক্যালসিয়ামের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু ডিমের খোলা গুঁড়ো দিতে পারি। কিন্তু আমি বললাম আমি ডিমের খোলা গুঁড়ো <laughs> বলিনি, সরি, আমি হচ্ছে ডিমের খোলা গুঁড়ো এত পাই না বন্ধুরা। আমি এখানে দুদিন আগে কিন্তু একটু করে চুন দিয়ে দিয়েছিলাম, আপনারা পারলে চুন দিয়ে দেবেন, না হলে ডিমের খোলা পেলে ডিমের খোলা গুঁড়ো গুঁড়িয়ে দিয়ে দিতে পারেন। আর এখানে যেটা দেবো বন্ধুরা, একদম এই দেখুন যত সামান্য বোরন। আপনারা মাঝে কিন্তু একবার সাদা পটাশ আর বোরনটাও কিন্তু মানে একবার আপনারা ইয়ে করে দিতে পারেন, স্প্রে করে দিতে পারেন। আর বন্ধুরা যেটা আমি কিন্তু ইউজ করি সেটা হচ্ছে ধরবি গোল্ড। ধরবি গোল্ডটা নাইট্রোজেন বাদ দিয়ে এর মধ্যেও কিন্তু ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক, বোরন সব কিছু আছে। আমি কিন্তু এটাও কিন্তু অর্গানিক, এটা কিন্তু আমি ব্যবহার করি, আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু যে কোনো বড় সারের দোকান থেকে এখন অনেকেই বিক্রি করছে দেখছি, আপনারা কিন্তু দিয়ে দেবেন। এটা কিন্তু খুব দুর্দান্ত গাছ, মানে গাছকে সবুজ রাখে, গাছকে খুব স্ট্রং রাখে। জাস্ট খুব বেশি এরকম করবো না বন্ধুরা, ওপরেই এরকম ফেলে রাখবো, জাস্ট এরকম করে নেড়ে দেবেন আপনারা। এরপর যে কাজটা আমাদেরকে করতে হবে সে তাহলে বন্ধুরা আমি একটা গাছে আপনাদেরকে খাবার প্রয়োগ করে দেখালাম, আমি প্রত্যেকটা গাছে খাবার দিয়ে দেব। এবার এই খাবারগুলো যদি না থাকে আপনারা এই খাবারটা দিতে পারেন। এই খাবারটা কি বলুন তো, এই খাবারটা হচ্ছে জিরো বাহান্ন চৌত্রিশ। এটা আমরা কি করতে পারি, পনেরো দিন অন্তর কিন্তু গাছেতেও স্প্রে করব, গাছের গোড়াতেও দেব যদি ওই খাবারগুলো না থাকে। আর আপনারা যারা মানে মনে করছেন যে ভাত দেব এখন, আর বন্ধুরা কেউ ভাত দেবেন না। আর
আমরা যারা লেবু গাছেতে ভাত ব্যবহার করেছি, বছরে কিন্তু লেবু গাছে ভাত একবারই ব্যবহার করবেন, দুবার কিন্তু ব্যবহার করবেন না। শুধু লেবু গাছের ক্ষেত্রে না, যে কোনো গাছের ক্ষেত্রে আমরা যদি ভাত ব্যবহার করি সেটা কিন্তু বছরে একবার, দুবার কিন্তু বছরের মধ্যে একটা গাছের মধ্যে দুবার কিন্তু ভাত ব্যবহার করবেন না।
তাহলে এটা হচ্ছে জিরো বাহান্ন চৌত্রিশ যদি না থাকে তাহলে আপনারা ফসফেট আর পটাশ দিন। আর এবারে যে স্প্রেগুলো করব বলি বন্ধুরা, যখনই আমাদের কচি পাতা বেরোবে তখন তো কীটনাশক একটা আমরা দিয়ে দেবো, সে তো ঠিক আছে। এখন থেকে যেটা দেবো সেটা হচ্ছে ধরুন আমরা ফাঙ্গিসাইড দিলাম, সাপ থাকুক ব্যাভিস্টিন থাকুক যেটা আছে সেটা দিলেন। চার দিন পরেতে যদি এটা থাকে এটা দিলেন। এবার এর চার পাঁচ দিন পরেতে এটা দেওয়ার চার পাঁচ দিন পরেতে আমরা একটা কীটনাশক দেবো। কীটনাশক দেওয়ার পরেতে একটা ভিটামিন দেবো। এই রোটে সোনালি কিন্তু যতক্ষণ না ফুল আসছে গাছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এইভাবে এটা করে যাই। যখনই ফুলের গুটি আসবে একটু গুটিটা ধরবে, একবার শুধু হালকা করে ফাঙ্গিসাইড দেবো, ব্যাস ছেড়ে দেবো, আর কিন্তু আমি গাছে দেবো না। যতক্ষণ না গুটি ধরছে ততক্ষণ দেবো না। যদি কিছু দেওয়ার থাকে সেটা গাছের গোড়ায় দেবো, আর এখানে কিন্তু আমি দেবো না বন্ধুরা। এটা হচ্ছে আমি এই সিস্টেমে গাছ করি, সেটাই আপনাদেরকে বললাম।
আর বন্ধুরা, লেবু গাছে যে যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে আপনারা কিন্তু ভয় একদম পাবেন না, যেহেতু আমরা জলের একটা টান দিচ্ছি আর এই সময়তে কিন্তু পাতা ঝরে যায়। যখন নতুন ব্রাঞ্চ আসবে একদম ফুল নিয়েই কিন্তু নতুন ব্রাঞ্চ আসবে এই গাছগুলোতে, এটা নিয়ে কিন্তু আপনারা কেউ অযথা ভয় পাবেন না।
এবার এই যে বন্ধুরা খাবারটা যে প্রয়োগ করলাম, এবার এইখানেতে যে লিকুইডটা আপনাদেরকে বললাম সেটা চলুন দিয়ে দেখাই। বন্ধুরা দেখুন, এখান থেকে আমি ধরুন জল নিয়ে নিলাম, আর যেটা দেব এটা হচ্ছে বন্ধুরা হিউমিক। এই সময় আমার কিন্তু বেশি নেই, আমি গুঁড়ো দিয়ে দিলেও পারতাম, কিন্তু না, আমার বেশি নেই বলে আমি জলে গুলে দেব। আমি যে গাছটায় খাবার দিলাম সেটাতেই আমি কিন্তু শুধু দিয়ে দেখাবো। এটা একটু কিছু দিয়ে নেড়ে দিই বন্ধুরা, এই দেখুন নেড়ে দিলাম। এটা কিন্তু একদম খুব ভালো, এটা হিউমিক, একদম পিওর হিউমিক। হিউমিক বাজারে অনেক রকম পাওয়া যায় বন্ধুরা। এইটা এবার এই গাছের গোড়াতে আমি দিয়ে দেব। দেখুন, এই দেখুন এরম ভাবে ধার দিয়ে দিয়ে দেব। দেখুন প্রত্যেকটা গাছে দিয়ে দিয়েছি, আপনাদেরকে একবার করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন দিয়ে দিয়েছি, এখানেও দিয়েছি, এটাতেও দিয়েছি। এটা ভিয়েতনাম বন্ধুরা, এই দেখুন এখানেও কিন্তু দিয়ে দিয়েছি। এটা আর একটা ইন্ডিয়ান মৌসুম্বি, ইন্ডিয়ান মৌসুম্বি আমার বাগানে দুটো আছে, এই দেখুন দিয়ে দিয়েছি এখানেও। পাতি লেবু গাছগুলোতেও বন্ধুরা দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা দেখে নিলেন আমি কিভাবে লেবু গাছের খাবারটা প্রয়োগ করব। আপনারাও দিয়ে দিন যেভাবে পারবেন, যদি জিরো বাহান্ন চৌত্রিশ থাকে সেটা দিন, আর না হলে এই খাবারগুলো দিন। আর আমি যে আয়রনের জন্য যে গেরু পাউডারটা দিই সেটা আমার কাছে রয়েছে, দিয়েছি। কারণ হচ্ছে এই মানে লেবুতে দেখবেন যে দাগ হয়ে যায়, যে লেবু পচে যায়, সেগুলো কিন্তু কি হয়, আয়রন ক্যালসিয়াম এগুলোর অভাবেতে হয়, যার জন্যে কিন্তু আমি এই খাবারটা প্রয়োগ করি। আপনারা পারলে সংগ্রহ করে দিয়ে দিন, পরে দিলেও হবে, কিন্তু আমি মনে করি যে যদি পান তো এখন কিন্তু দিয়ে দেবেন। বন্ধুরা, এইভাবে আপনারা গাছ করুন, আশা করি আপনাদের গাছেও প্রচুর ফুল ফল আসবে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।